Good evening everyone, welcome back to my channel. আজকে পুরো একটা অন্য সময় থেকে ব্লগটা শুরু করছি, তার কারণ আজকে আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে ছোট্ট করে। বিয়ে পারপাস মা বলেছিল যে বিয়ের আগে মা বাড়িতে একটা গুরুচক্রের অনুষ্ঠান করবে সত্যনারায়ণের। তো সেরকমই প্ল্যান প্রোগ্রাম হয়েছে, সকাল থেকে সমস্ত কিছু আয়োজনও হয়েছে। তো টুকটাক সেখানের জন্য তো বেশি কিছু হয় না, সন্ধ্যাবেলা অনুষ্ঠান। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে ফ্রেশ হয়ে এখন যাব লুচি, একটু সুজি, একটু খইয়ের উপড়া করতে। আমি আর দিদুন নিজে করব, আর মা মেজমা ওপরে সমস্ত কিছু গোছাবে। তো চলো যাই, একটু হাতে হাতে হাত লাগাই। আর তোমরা তো জানোই ঠাকুরের কাজ করতে আমি ভালোবাসি সবসময়ের জন্য। তো বাড়িতে একটা অনুষ্ঠান জমজমাটি, তার মধ্যে ভগবানকে ডেকে সমস্ত কিছু মানে শুরু করা, তার মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে। তো যাই হোক, চলো।
মা আগে থেকেই সমস্ত কিছু গোছগাছ করে রেখে দিয়েছিল, এখন আমি আর দিদুন মিলে এদিকটা সামলাবো। মা বাইরের সমস্ত কিছু গোছগাছ করছে। লুচি ছাড়া তো পুজো বাড়ি পুরো ইনকমপ্লিট, তাই দিদুনকে বললাম তুমি আগে ময়দাটা মাখতে শুরু করো।
যাই উপর থেকে তেলটা নিয়ে আসি, আমাদের তো ঠাকুরের জিনিসপত্র সব কিছু ওপরে থাকে। আরে বাস, উপরটা পুরো রেডি করা হয়ে গেছে।
লক্ষ্মী পুজোর সময় কিছুটা তেল বেঁচে গেছিলো, আর আমাদের এই ফ্রিজ তো ঠাকুরের, সেখানেই সমস্ত কিছু স্টোর করে রাখা হয়। আর এদিকে আজকে তো সত্যনারায়ণের পুজো, সেই জন্য ধুতি পৈতে সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। তোমরা তো জানোই আমাদের ঠাকুরের মন্দিরটা উপরে, তাই আজকে যে ছোটোখাটো কীর্তনের আয়োজনটা করা হয়েছে সেটা উপরেই হবে। তাই জন্যই যেগুলো বানানোর দরকার আছে সেগুলো আমাদের নিচেই বানাতে হচ্ছে, উপরে তো উপায় নেই। এই যে ঠাকুর ঘরের সামনেটা ভালো করে ধোয়া মোছা করে কার্পেট পেতে রাখা হয়েছে আগের থেকেই। এই যে নিচে এসে গেছি, দিদুন এতক্ষণ তেলের জন্য অপেক্ষা করছিল, ময়দাটা ময়ম দিতে হবে তো। মা আর মেজমা মিলে ওপরের গোছ গাছটা সারছে, আর আমি আর দিদুন বসেছি এখানে যা যা বানাতে হবে সেগুলো তৈরি করতে। অল্প করে খইয়ের উপড়া হবে, তাই গুড়টা জাল দিতে বসেছে। কিছুক্ষণ তো সময় লাগবে গুড়টা জাল হতে। অন্যান্য সময় তো মেজমা হাতাখুন্তির দায়িত্বে থাকে, পাশে একটু হেল্পিং হ্যান্ড হিসাবে আমি থাকি, কিন্তু আজকে পুরো দায়িত্বটাই আমার ঘাড়ে এসেই পড়েছে। ভগবানের নাম নিয়ে শুরু তো করলাম, তারপর ওনারা যেমন চাইবেন তেমন করিয়ে নেবেন আমাকে দিয়ে, এটাই। তবে একটা ভালো জিনিস কি জানো তো, মাম্মা আর মেজমার থেকে আমি সবটাই অল্প স্বল্প শিখে রেখেছিলাম, তাই অল্প স্বল্প যাই হোক না কেন কিছু বানিয়ে ওনাদের সামনে দিতে তো পারি, এটাই মনের শান্তি। তোমাদের সাথে গল্প করতে করতে গুড়ের পাকটা তৈরি হয়ে গেছে, এবার খইয়ের সাথে ভালো করে মিলিয়ে দেব। তোমরা তো লক্ষ্মী পুজোতে দেখেইছো এইভাবেই আমরা খইটা বানাই, তবে না ভালো মুচমুচে হয় আর খেতেও ভালো হয়। মাম্মা একটু আলাদাভাবেই বানাতেন আর খেতেও না অসম্ভব ভালো হতো। আর ওনার স্টাইল মতো আমরা এর আগেও একবার বানাতে গিয়ে ঠিকঠাকভাবে বানাতে পারিনি।
তাই আমরা নিজেদের সুবিধা মতো, বলা ভালো নিজেদের মাথা থেকে একটা সহজ উপায় বের করে এইভাবে প্রতিবার করার চেষ্টা করি। তাতে মাম্মার হাতের মতো ভালো হয় না ঠিকই, কিন্তু খুব একটা খারাপও খেতে হয় না। মাম্মা বলতে নর্মাল রান্নাবান্নার থেকে ঠাকুরের জন্য রান্নাবান্না করাটা কিন্তু খুব কঠিন, কিন্তু কেউ যদি সেই কাজটা মন থেকে, মানে মনের ভক্তি দিয়ে করার চেষ্টা করে, তবে কোনো না কোনোভাবে ঠিক সেটা সম্পূর্ণ হয়েই যায়। ব্যাস, আমার খয়ে পাক দেওয়া হয়ে গেল। এবার লুচি সুজির পালা। আরেকটা কড়াই হলে একটু তাড়াতাড়ি হতো। যাই হোক, মা মনে হয় নামাতে ভুলে গেছে, কি আর করা যাবে। এইদিকে হাঁড়িতে একটু জল চাপাই, কারণ আমরা না আজকে দুধ পাইনি। জলটা গরম করে নিয়ে তাতে আমল দুধগুলো গুলিয়ে নেব, ওটা দিয়ে না সুজিটা তৈরি হবে। কড়াই গরম হয়ে গেছে, এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলো এখানে কাজু বাদাম আর কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব। এদিকে ঘিটাও গরম হয়ে গেছে, কাজু আর কিশমিশটা দিয়ে একটু হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। পাশে জলটাও গরম হয়ে গেছে, আমল দুধটাও গুলিয়ে নিতে হবে, কারণ সুজিতে দিতে হবে তো। তোমাদের সাথে গল্প করতে করতে সুজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের তো সুজি খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। বাদাম আর কিশমিশটা যখন দিয়েছিলাম একেবারেই ঘিটা দিয়ে দিয়েছিলাম। ওগুলো ছেঁকে তুলে নেওয়ার পর যে ঘিটা ছিল সেটার মধ্যে সুজিটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। দিদুন দুধটা ভালো করে গুলিয়ে নিয়েছিল, তবে এখন মনে হচ্ছে যে দুধটা একটু কম হয়েছে, আর একটু দুধ হলে হয়তো ভালো হতো। যেহেতু প্যাকেট দুধ ছিল, আর কটা নিয়ে আসলে হয়তো সামনের দোকান থেকে ভালো হতো, আসলে বুঝে উঠতে পারিনি জানো তো। যা করতে পেরেছি তাই খাবেন ওনারা, যা ওনারা চাইবেন তেমনভাবেই তো সমস্ত কিছু বানানো হবে, অন্যরকম তো কোনো কিছু উপায় নেই। ব্যাস, কাজু কিশমিশটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, হয়ে গেল রেডি। এবার বসলাম আমি আর দিদুন লুচি ভাজতে। খুব বেশি না, 1 কেজি ময়দার লুচি, খুব একটা বেশি সময় লাগবে না। তবে প্রত্যেকবার তো তোমরা আমাদের অন্যরকম দেখো, লুচি ভাজার জন্য হাতাখুন্তি হাতে সবসময় কিন্তু ছোটো মাই থাকে, আর আমি থাকি ওই বেলে দেওয়ার পার্টটাতে, কিন্তু আজকের ব্যাপারটা পুরোপুরি উল্টো।
এখন অলমোস্ট 6:30 মতন বাজে। আমাদের লুচি সুজি যা যা করণীয় সমস্ত করা হয়ে গেছে। তার মধ্যে আমার দু জায়গায় আহত হয়ে গেছি আমি, পায়ে একটুখানি তেল ছিটকে এসছে, হাতে এমনভাবেই তেলটা ছিটকালো, আমি ঘষলাম, সঙ্গে সঙ্গে ফোসকা পড়ে গেল। যাই হোক, চলো, ওনারাও চলে এসেছেন, যারা কীর্তন করবেন তারা, ঠাকুরমশাই তিনি সবাই প্রেজেন্ট বাড়িতে। তো আমি রেডি হয়ে যাই। আর উপরে যে গোছগাছ কমপ্লিট হয়েছে সেটা তো তোমাদের দেখিয়েছি, আর আমাদের যে গুরুকে স্নান করানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণ আমরা নিচে কাজ করছিলাম, চলো ওপরে নিয়ে যাই রেডি হয়ে। এই বাড়িতে পুজোর জন্য ছোটোখাটোভাবে একটুখানি রেডি হয়েছি। ঘরেই তো পুজো, সত্যনারায়ণের পুজো, কি আর রেডি হবো বলো। আর যারা কীর্তন করবেন তারা চলে এসেছেন তো বললাম, একটু চা খাচ্ছেন তারা, তারপরে শুরু করবেন। শীতকালের বেলা বুঝতেই তো পারো, একটু গলা ভেজানোর দরকার পড়ে, তারপরে তো অনেকক্ষণ তাদের সুরে পুরো মহলটা মাতিয়ে রাখবে। আর ঠাকুরমশাই চলে এসছে, উনিও পুজো করতে বসবেন। তো তোমাদের একটু নিয়ে যাব, একটা ছোটোখাটো নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে বাড়িতে। এই নাম সংকীর্তনে সকলে মিলে একসাথে যদি সামিল হতে পারি তাহলে কতটা ভালো লাগে বলো তো। আর তোমরা তো আমার পরিবার, মানে আমি তোমাদের পরিবারের একটা অংশ। তো সবাই একসাথে যদি সামিল না হই তাহলে কি করে হবে? আমার পরিবারের সমস্ত অনুষ্ঠান সেটা তো তোমাদেরও অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে তোমরা আমার সঙ্গে যাবে না তাহলে কি হয়? তোমরাও থেকে সেই অনুষ্ঠানটা উপভোগ করো। সবার পক্ষে হয়তো বাইরে গিয়ে নাম সংকীর্তনে সামিল হওয়া সম্ভব হয় না, অনেকেই বয়স্ক মানুষ আছেন যারা চেয়েও পারেন না যেতে। তো সেই ছোট্টখাট্ট সুযোগটুকুনি যদি আমি করে দিতে পারি, আমার পরিবারের যেই মানুষগুলো আছেন তাদের যদি সেই সুযোগটা করে দিতে পারি, সেটা আমার প্রাপ্তি। তো ভগবানের দয়ায় সেটা আমার প্রাপ্তি অবভিয়াসলি। আর একটা ভালো জিনিস দেখাই, এই যে ইনি এতদিন তো বাইরে ঘোরাফেরা করছিলেন, আজকে ইনি বাড়িতে এসেই বসেছেন, তাও আবার আমার পছন্দের জায়গায় যেখানটাতে আমি তৈরি করছি আমার মতো করে। তো আজ আমারও মনে হচ্ছে সত্যি আমার বিয়েটা লেগে গেছে একে দেখে। আমি ধরতে পারি না, কারণ আমি কোনো ফ্লাইং জিনিসপত্র ধরতে পারি না, আমি খুব ভয় পাই। ছোটবেলায় মা গঙ্গা ফড়িং, প্রজাপতি, ওদেরকে একটা ছোট্ট ওই যে পাউডারের কেসগুলো হতো না, ছোট ছোট সাদা সাদা, ওগুলোর মধ্যে আটকে রেখে ওগুলোর মুখ খুলে রাখতো যেন ওরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে, মরে না যায়। ওরমভাবে মানে ঠিকভাবে রেখে আমাকে খাওয়াতো ভয় দেখিয়ে দেখিয়ে। আমার যে কি খাওয়াতে জ্বালাতন করেছি। তো সবাই আমাকে এই কথা বলেছে যে তোর বিয়েতে তোর বরকে আমরা একটাই কথা বলবো, এই মেয়েটার কোনো কিছুতে জ্বালাতন ছিল না, শুধু খাওয়াই, সেই রায়া যার বিয়ে। এইটা একটা আমাকে সবসময় শুনতে হয়েছে। সবারই তো একটা লাইফের ট্যাগলাইন থাকে, আমার এটাই ট্যাগলাইন বিয়েতে, সেই রায়া খেতে এত জ্বালাতন করে তার নাকি আজকে বিয়ে। এই ব্যাপারটা। চলো সবাইকে ওপরে নিয়ে যাই।
এই শুরু হলো বাড়িতে পুজো। ঠাকুর মশাই বসে গেছেন পুজো করতে। একটা কথা তোমাদের বলে রাখি, আমার কার্ডটা চলে এসেছে বাড়িতে। বাবা নিমন্ত্রণ করেও ফেলেছিল গুরুদেবকে একবার। এখন ঠাকুরমশাইকে আমি বললাম যেহেতু পুজো হচ্ছেই, তাই তিনি যেন আরেকবার শুভ পরিণয়ের জন্য গুরুদেবকে আহ্বান জানান।
তোমরা তো জানোই সত্যনারায়ণের পুজোটা তুলসী পাতা ছাড়া ইনকমপ্লিট। এখন বাড়ির প্রত্যেকটা মেম্বারের নামে তুলসী পাতা গুরুর সামনে অর্পণ করা হচ্ছে। তুলসী মাকেও কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। ছোটোখাটোভাবে সমস্ত আয়োজনটাই করা হয়েছে, তবে বিশ্বাস করো এই নাম সংকীর্তনে বড় থেকে ছোট সকলের অনুভূতিটাই একটু আলাদা থাকে। পুরো মহলটাই যেন অন্য সুরে গমগম করে। চারিদিকে খোল, করতাল, হারমোনিয়াম, শঙ্খ, ঘণ্টা, সাথে গলার সুর, সমস্তটা মিলে মিশে পুরো একাকার হয়ে গেছে। তবে সমস্ত কিছুর আয়োজন তো হলো, সমস্ত কিছু চলছেও ঠিকই, কিন্তু তার মধ্যেও একটা অসুবিধা রয়েই গেছে। তোমরা তো জানোই যে নভেম্বর মাসটাতে ম্যাক্সিমামদেরই ফাইনাল এক্সাম থাকে, তেমনই আমাদের বাড়ির ছোট্ট যে মেম্বারটা তারও ফাইনাল এক্সাম একদম সামনে, আবার আরেকজনের তো প্রি বোর্ড এক্সাম। সব মিলিয়ে মিশিয়ে একটু কষ্ট করে আয়োজনটা করতে হয়েছে।
চলো, পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার ভেতরে ওনাদের একটু খাওয়া দাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে। ছোট্টখাট্ট যে আয়োজন করেছি সেগুলো দিয়ে ওনারা আজকের মতন রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলুক। এদিকে বাইরে চলছে জোর কদমের নাম সংকীর্তনের পালা। এনাদের হয়তো তোমরা এর আগেও দেখেছো। আমাদের বাড়িতে যে বাৎসরিক অনুষ্ঠানটা হয় সেখানে সত্যনারায়ণের যে নাম সংকীর্তনটা হয় সেখানে এনারাই থাকেন। চলো এবার ভেতরে ঢোকা যাক। আমি তো অপেক্ষা করে থাকি সব সময় যে এই চরণামৃতটা কখন আমি খেতে পারবো। সবাইকে ভাগযোগ করে দিয়ে দেওয়ার পর আমি নিজের জন্য বাঁচিয়ে রাখি যে পুরোটা আমি নিজেই খাবো। বিশ্বাস করো কি যে আমি ভালোবাসি খেতে, কি যে আমি এটা ভালোবাসি খেতে। আমাদের বাড়ির যে কোনো পুজোতে এই চরণামৃত যা বেঁচে থাকবে সেটা সবসময়ের জন্য আমিই খাই। এর প্রমাণ তো তোমরা এর আগেও নিশ্চয়ই পেয়ে গেছো। আর আমাদের বাড়ির যে বাৎসরিক অনুষ্ঠানে সেখানে তো চরণামৃত অনেকটা বেশি বেঁচে যায়, আমি একদম বাটি করে নিয়ে বসে যাই খাওয়ার জন্য। আজ আর হাতের সামনে বাটি পেলাম না, তাই এভাবেই খেতে হচ্ছে। পুজো শেষে এখন প্রসাদ বিতরণের পালা। এই কীর্তনের যে দলের লোকগুলো আছেন তাদেরকে প্রসাদ হাতে হাতে দিতে হবে। মেজমার মা মিলে বেড়ে নিচ্ছে। আর তোমরা তো জানোই আমাদের আশেপাশের কিছু বাড়িতে সবসময়ের জন্যই প্রসাদ দেওয়া হয়। আর যদিও আশেপাশের কাকিরা কয়েকজন বাড়িতে প্রেজেন্ট আছে, আসলে সত্যি কথা বলতে না ঠাকুরের অনুষ্ঠানে কখনো কাউকে নিমন্ত্রণ করতে হয় না। পুজো বাড়িতে নিমন্ত্রণ না করলে যেতে পারবো না, সেই সীমারেখাটা থাকে না। প্রতিটা মানুষ চাতক পাখির মতন অপেক্ষা করে থাকে একটু প্রসাদ পাওয়ার জন্য। আর সত্যি বলতে আমি মনে করি প্রসাদ পাওয়াটা সবসময়ের জন্য ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ,
ভুলে গেছে খাইছি তোমাকে,
কি এগরোল খাইছো কোন দিন?
এই আমি ভুলি না, আমি ভুলি না।
দিকে বলে গেছে, বলে বৌদি পয়সা এগরোল খাওয়ার জন্য রেখে দিচ্ছি।
খাবো, দাঁড়াও,
আর খাওয়াইছে ওই যে মনে আছে সেই এর আগের বার
বিয়েটা খেয়ে নাও।
দাঁড়াও, বিয়েটা খেয়ে নাও, দাঁড়াও।
এই বাবা ভাঙাচোরা বিক্রি হয়েছে, বরদাসে 250 টাকা বিক্রি করেছে, আউট হয়ে গেছে।
এ মা, না না খাইছি মা,
হ্যাঁ
কথা
ভুলে গেছে কবে বিরিয়ানি এনেছে।
আমি তো হোক না হোক।
আমি কৌটো আমার ফান্ডে কৌটোর মধ্যে আমি রেখে দিই পয়সা।
হোক না হোক না,
হ্যাঁ অত ভুল ইস
আমি তোমাকে দিয়ে দিয়েছিলাম, তুমি ভুলে গেছো।
দুষ্টু না অত।
এগুলোটা বলতে পারো আছে।
খাবার না বরদাস
একটা দাও না, রসগোল্লাটা দাও।
হ্যাঁ
না না, এটা দাও, এটা দাও, এটা দাও, এইটা দাও।
মিষ্টি দিও না।
এটা ভালো, এটা সন্দেশ কালাকাঁদ খুব ভালো।
আর ফল নাই?
একটু খই দাও না, ফলের মধ্যে।
বাড়িতে পুজো মানেই একটা আনন্দের মেহেল। এরকম পুজোর পরে একটু ছোটোখাটো আনন্দ করেই আমাদের সমস্ত অনুষ্ঠান শেষ হয়। যাই হোক, তবে আজকে ভিডিওটাও এখান থেকে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।